শহরের পাশে ছোট্ট একটি গ্রামে বাস করত আলাউদ্দিন নামে এক মিষ্টি বিক্রেতা। তার হাতের মিষ্টি ছিল গ্রাম এবং শহর জুড়ে বিখ্যাত। ব্যবসা ভালো চলছিল, পরিবারের সচ্ছলতা, সুখ শান্তি বিরাজ করছিল। তার স্ত্রী এবং একটি ছেলে ও একটি মেয়ে আছে। তাদেরকে নিয়ে সে অনেক সুখী ছিল। কিন্তু হঠাৎ একদিন অদ্ভুত ঘটনা ঘটল। দোকানে একটি ক্রেতাও আসলো না। সকাল থেকে রাত পর্যন্ত অপেক্ষা করলো, কিন্তু একটি মিষ্টিও বিক্রি হলো না। এরপর থেকে প্রতিদিনই তার সাথে একই ঘটনা ঘটতে থাকল। কিন্তু তিনি হতাশ হলেন না, আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দোয়া করতে লাগলেন।
হে আল্লাহ, রিজিকের মালিক তুমি, আর কোনো কিছুই তোমার কাছে অজানা নয়। আমি জানি তুমি আমার পরীক্ষা নিচ্ছ, কিন্তু আমাকে ধৈর্য দাও। তোমার এই পরীক্ষায় আমি যেন হতাশ না হই, ধৈর্য ধারণ করতে পারি এবং তোমার পরীক্ষায় পাশ করতে পারি।
প্রতিটা দোকানে ভিড় থাকলেও তার দোকানে এমন ক্রেতাশূন্য দেখে মনে হতো যেন তার দোকানটিই অদৃশ্য হয়ে গিয়েছে।
আজকে কোনো বিক্রি হলো দোকানে?
না, আগের মতো আজও কোনো বিক্রি হয়নি। আমার কাছে মনে হয় কেউ যেন আমার দোকানটা দেখতেই পায় না। প্রকাশ্যে থেকেও যেন আমি অদৃশ্য হয়ে আছি।
মন খারাপ করে হতাশ হয়ে পড়ো না। আল্লাহ নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দিবেন, ইনশাআল্লাহ।
ওই দিন রাতে এক বৃদ্ধ আসলো।
বাবা, তোমার কাছে কোনো খাবার হবে? আমি অনেক ক্ষুধার্ত।
আমার ঘরে খাবার বলতে কিছুই নেই চাচা, সন্তানদেরকেই খাবার দিতে পারছি না। তবে দোকানের মিষ্টি আছে, খেতে চাইলে দিতে পারি।
মিষ্টি? মিষ্টি তো আমার খুব প্রিয়।
আপনি এখানে বসুন, আমি নিয়ে আসছি।
বৃদ্ধ অনেক তৃপ্তি সহকারে মিষ্টি খেল এবং
বাহ, এরকম স্বাদ আমি বহু বছর পাইনি। আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিক।
অনেক দিন হয়ে গেল, আমার দোকানে একটা কাস্টমারও আসে না, একটা মিষ্টিও বিক্রি হচ্ছে না। কিন্তু আমার আল্লাহর ওপর ভরসা আছে। আমি বিশ্বাস করি আল্লাহ সব ঠিক করে দিবে, ইনশাআল্লাহ।
আলাউদ্দিনের কথা শুনে বৃদ্ধ আলাউদ্দিনকে সান্ত্বনা দিল এবং আলাউদ্দিনের জন্য আল্লাহর দরবারে অনেক দোয়া করল। তারপর সে চলে গেল।
তার কথাতে আলাউদ্দিন যেন একটু প্রশান্তি অনুভব করল। কিন্তু পরদিন সকালেও একই অবস্থা, তার দোকানে একটি কাস্টমারও এলো না। তার সন্তানেরা তার মায়ের কাছে এসে বায়না করলো,
আম্মু, খাবার দাও, ক্ষুধা লেগেছে।
আলাউদ্দিন স্ত্রী চোখের জল ফেলতে শুরু করলো, কারণ তার ঘরে কোনো খাবার নেই। সে তার সন্তানদের বলব,
ঘরে তো কোনো খাবার নেই, তোমার বাবা তো বাজার করতে পারেনি, তাই রান্নাও করতে পারেনি। ঘরে মিষ্টি আছে, মিষ্টি খাও।
কিন্তু তার সন্তানরা বলল,
না না না, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না।
আজকে কি কোনো মিষ্টি বিক্রি হয়েছে? তোমার মুখ দেখে তো মনে হচ্ছে আজও কোনো মিষ্টি বিক্রি হয়নি।
তুমি ঠিকই বলেছ, আজও কোনো মিষ্টি বিক্রি হয়নি।
বাচ্চারা কোথায়? ওদের তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। ঘুমিয়েছে? ওরা কি কিছু খেয়েছে?
বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। খাবার চেয়েছিল, বলেছিলাম মিষ্টি খেতে, কিন্তু মিষ্টি খাবে না বলে ঘুমিয়ে পড়েছে।
আলাউদ্দিন এবং তার স্ত্রী অনেক বেশি কষ্ট পেল। আলাউদ্দিন আল্লাহর কাছে দোয়া করতে থাকলো এবং ধৈর্য ধারণ করলো। পরদিন আবার বৃদ্ধ এলো। আলাউদ্দিন তাকে দেখে সালাম দিল এবং বসতে বলল। তারপর তার সাথে কথা বলতে শুরু করলো।
আজকে কি কোনো কাস্টমার এসেছে?
না, আজকেও সারাদিনে কোনো কাস্টমার আসেনি।
দোকান খোলার আগে আয়াতুল কুরসি একবার, সূরা ফাতিহা সাতবার, সূরা ইখলাস, ফালাক ও নাস প্রত্যেকটি তিনবার করে পড়ে দোকানের চার কোণে ফুঁ দিয়ে নিও। আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখো।
বৃদ্ধ আজও অনেক তৃপ্তি করে মিষ্টি খেল।
যেভাবে বললাম সেভাবে কাল দোকান খোলো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এত সুস্বাদু মিষ্টি খাওয়ানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আজ আসি, পরে আবার দেখা হবে।
আলাউদ্দিনকে সেগুলো উপদেশ দিয়ে চলে গেল আবার। আলাউদ্দিন তার পথের পানে চেয়ে রইল। পরদিন সকাল থেকেও কোনো কাস্টমারের দেখা নেই, কিন্তু আজ আলাউদ্দিন ওই বৃদ্ধ শেখানো আমলগুলি করেছিল। সন্ধ্যার পর দুইজন লোক আসলো এবং আলাউদ্দিনের দোকানের সামনে দাঁড়িয়ে গেল।
আপনাদের কি কিছু লাগবে? মিষ্টি কিনবেন?
মিষ্টির দোকানে তো সবাই মিষ্টি কিনতেই আসে। এখানে যত মিষ্টি আছে সবগুলো প্যাকেট করে দাও।
লোকদের কথা শুনে আলাউদ্দিন খুশি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আপনার অপেক্ষা করুন, আমি এক্ষুনি সব প্যাকেট করে দিচ্ছি।
আলাউদ্দিন অনেক খুশি মনে দূরত্ব সবগুলো মিষ্টি প্যাকেট করে দিল এবং তারা পয়সা দিয়ে চলে গেল। আলাউদ্দিন বাজার করে নিয়ে আসলো এবং অনেক হাসি খুশিভাবে বাড়িতে ফিরল।
বাজার করে এনেছেন? আজকে কি বেচাকেনা হয়েছে তাহলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে দুইটা লোক এসে নগদ টাকা দিয়ে আমার দোকানের সব মিষ্টি কিনে নিয়ে গিয়েছে। এজন্য বাজার করে এনেছি। রান্না বসাও, আজকে সবাই একসাথে খাবার খাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি এখনই রান্না বসিয়ে দিচ্ছি।
আলাউদ্দিনের স্ত্রী দ্রুত রান্না বসাতে গেল।
আল্লাহর রহমতে ওই চাচার শেখানো আমলে কাজ হয়েছে। আজকে তো খাবার আছে। চাচা আসলে মিষ্টির সাথে খাবারও খাইয়ে দিব।
আজ আর বৃদ্ধ আসলো না। পরদিন সন্ধ্যায় আবারও ওই দুইজন যুবক আসলো আলাউদ্দিনের দোকান।
আজকেও কি মিষ্টি নেবেন? কি কি মিষ্টি দেব? তোমার মিষ্টি খুবই সুস্বাদু। আজকেও সব মিষ্টিগুলোই প্যাকেট করে দাও।
অনেক ধন্যবাদ, এখনই দিচ্ছি।
আজও ওই লোক দুইটা আলাউদ্দিনের সকল মিষ্টি নিয়ে রওনা দিয়ে দিল এবং আলাউদ্দিনও মিষ্টি শেষ হয়ে গিয়েছে বলে বাসার উদ্দেশ্যে রওনা দিল তাদের পিছু পিছু। তাদের পিছু পিছু যাওয়ার সময় আলাউদ্দিন খেয়াল করলো মিষ্টির প্যাকেটটা তারা কেউ ধরে নেই। পরবর্তীতে সে দেখল তারা হাওয়ায় মিলিয়ে গেল। আলাউদ্দিন আশ্চর্য হলো এবং সে দ্রুত বাড়ি ফিরে এসে তার স্ত্রীর কাছে সকল ঘটনা খুলে বলল। ওই দুইজন লোক কিভাবে মিষ্টি নিয়ে গেল এবং কিভাবে হাওয়ায় মিলিয়ে গেল। তাদের সাথে কথা বলার সময়ই বৃদ্ধ আবার সেখানে উপস্থিত হলো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
কেমন আছেন? বসুন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আসলেন না যে? আপনার সাথে অনেক কথা আছে।
হ্যাঁ, আমি জানি। তারপর বলো, ব্যবসা কেমন হচ্ছে?
এই দুই দিনে ঘটে যাওয়া সকল ঘটনাই আলাউদ্দিন বৃদ্ধকে বলল।
এই দুই দিন তোমার দোকানে যারা এসেছে তারা কোনো সাধারণ মানুষ নয়, তারা হলো জিন জাতি। জিনের বাদশার তোমার তৈরি মিষ্টি অনেক বেশি পছন্দ হয়েছে, তাই তারা প্রতিদিন এসে তোমার কাছ থেকে মিষ্টি কিনে নিয়ে যাবে। তুমি ওদেরকে দেখে ভয় পাবে না, স্বাভাবিকভাবেই কথা বলবে। ওরা তোমার কোনো ক্ষতি করবে না।
তোমার হাতে তৈরি মিষ্টি এত সুস্বাদু হওয়া সত্ত্বেও যখন তুমি বললে তোমার দোকানে একটাও কাস্টমার আসে না, তখন আমার খটকা লাগে এবং আমি আমার জিনদের দ্বারা খোঁজ নিয়ে জানতে পারি তোমার দোকানের পাশের দোকানদার তোমার ওপর হিংসা করে তোমার মিষ্টির রেসিপি চুরি করে নিয়ে নিজে মিষ্টি তৈরি করে এবং তোমার দোকানের ওপর সে কালো জাদু ও কুফরি করে রেখেছে, যার কারণে তোমার দোকান অন্যরা দেখলেও দেখতেই পায় না, কাস্টমার আসা বন্ধ হয়ে যায়। তখন আমি আমার ভালো জিনদের দ্বারা তোমার দোকানের নিচে পুঁতে রাখা কালো জাদু সামগ্রী বের করে ফেলি, আর এটার জন্যই একদিন সময় লেগেছিল, তাই আমি কাল আসিনি। আগামীকাল থেকে তোমার দোকান আগের মতো স্বাভাবিকভাবে কাস্টমার আসবে ইনশাল্লাহ, এবং সন্ধ্যার পর জিন জাতিরা তাদের বাদশার জন্য মিষ্টি কিনতে আসবে।
আল্লাহর উপর ভরসা রাখার কারণেই আলাউদ্দিনের সুদিন ফিরে এলো। আগের মতো তার দোকানে কাস্টমার আসা শুরু করলো এবং সন্ধ্যাবেলায় জিনেরা তার কাছ থেকে মিষ্টি কিনতে শুরু করলো। আর এর ফলে তার একটি দোকান থেকে তিনটি দোকান হয়ে গেল। আমার গল্পটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে পরবর্তী গল্প তৈরিতে অনেক উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।